রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছড়াচ্ছে বিষাক্ত পার্থেনিয়াম। আপনার বাড়ির আশেপাশে নেই তো এই গাছ? তাহলে কিন্তু ছড়াতে পারে ক্যান্সারের মতো মারণ রোগ। ভাবছেন তো কোন গাছের কথা বলছি? অনেকেই হয়তো খুব ভালোভাবেই চেনেন গাছটিকে, কিন্তু যারা চেনেন তারা সাবধান হয়ে যান। সামনেই বর্ষাকাল, আর এই সময় ঘটবে এই গাছের বাড়বাড়ন্ত। আপনার বাড়ির আঙিনা, রাস্তার দুই ধার বা ফসলের জমিতে বেড়ে ওঠা এই গাছ হয়ে উঠতে পারে আপনার বা আপনার পরিজনের ক্ষতির কারণ। গাছটির নাম পার্থেনিয়াম। এটি নরম কাণ্ড, এক বর্ষজীবী আগাছা, ছোট ছোট সাদা ফুল সহ দেখতে বেশ ভালোই। তবে এই ফুলের রেণু শরীরে বা চামড়ায় লাগলে হতে পারে চর্মরোগ, আর মানুষের শ্বাসতন্ত্র প্রবেশ করলে হতে পারে শ্বাসকষ্ট, যা জটিল রোগেও পরিণত হতে পারে। শুধু মানুষই নয়, গবাদি পশুরাও এ গাছ থেকে নিরাপদ নয়। আমাদের শহরেও এই গাছের বাড়বাড়ন্ত কম নয়। রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে যত্রতত্র ছড়িয়েছে পার্থেনিয়ামের জঙ্গল। সাধারণ মানুষ বা পড়ুয়ারাও আসছে এই সংস্পর্শে। বিষয়টি নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার সাহের দীপক কুমার রায়ের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি দ্রুত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিলেন।
আহ, বলছি স্যার, আহ, সামনেই বর্ষা, উম, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ইতিমধ্যেই বিষাক্ত পার্থেনিয়ামে ভরে গেছে। এটা কলেজের পুকুরের আশেপাশ দিয়ে ছাত্রছাত্রীরা তার মধ্যেই বসে গল্প করছে, চলাফেরা করছে, সাধারণ মানুষও চলছে। আহ, কি ব্যাপার, কি ব্যবস্থা নেবেন ভাবছেন?
অলরেডি আমরা বসেছি এটা নিয়ে যে বর্ষা এসছে এবং ঘটনা যে বিশ্ববিদ্যালয়ের আশপাশে যে অঞ্চলগুলি রয়েছে প্রচুর সাপ আছে, বিভিন্ন সময় ঢুকে পড়ছে। সেগুলো নিয়ে আমরা আধিকারিক, অধ্যাপক, শিক্ষাকর্মী সকলের সঙ্গে আলোচনা করেছি। আমরা জঙ্গল সাফাইয়ের জন্য অলরেডি অর্ডার দিয়েছি এবং আশা করি এ মাসের মধ্যে সমস্তটা পরিষ্কার হয়ে যাবে এবং শিক্ষার্থীরাও স্বাভাবিকভাবে তাদের পঠন পাঠনের সঙ্গে যুক্ত থাকবে।